দেশের কয়েকটি সুপারশপে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে এআই নিয়ন্ত্রিত বাজারের ঝুড়ি কেইপার কার্ট। স্বয়ংক্রিয় চাকা, ডিজিটাল স্ক্রিন, স্ক্যানিং মেশিন ও জিপিএস এর মতো আরও নানা রকম ফিচার যুক্ত করা হয়েছে এ কার্টে। কেনাকাটায় ক্রেতাদের সাহায্য করার পাশাপাশি সময়ও বাঁচাবে এই ডিজিটাল ঝুড়ি।
সুপার শপে কেনাকাটায় ক্রেতাদের অন্যতম সহযোগী শপিং কার্ট। দোকানের বাইরে সারি দেওয়া এসব ঝুড়িগুলো এখন আর কেবল পণ্য বহনের জন্য নয়, বরং ক্রেতাদের জন্য বাড়তি কিছু সুবিধা যোগ করছে এসব স্মার্ট ঝুড়িগুলো। দেশের সীমিত কিছু সুপার শপে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে এই সুবিধা। ক্যান্সাস সিটির প্রাইস চপারে গিয়ে দেখা মিলল এই স্মার্ট কার্টের। ডিজিটাল স্ক্রিন ও জিপিএস এর সাথে কার্টটিতে ব্যবহার করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা। ঝুড়িটি স্বয়ংক্রিয় চাকার সাহায্যে চলতে পারায় সুপার শপের ভেতরে চলাফেরায় কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না নতুন ক্রেতাদের। এছাড়া কম্পিউটার ভিশন টেকনোলজির মাধ্যমে সুপার শপের আনাচে কানাচে থেকে প্রয়োজনীয় পণ্য সহজেই খুঁজে বের করতে পারছেন ব্যবহারকারীরা। বিভিন্ন সেন্সরের সাহায্যে পণ্যের ওজন এবং দাম সম্পর্কেও সঠিক ধারণা পাওয়া যাচ্ছে। এতে করে ফল, সবজি কিংবা মুদি বাজারের ক্ষেত্রে ওজন নিয়ে আর বাড়তি চিন্তা করতে হচ্ছে না ক্রেতাদের। এগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সুবিধা হলো দ্রুত দাম পরিশোধের প্রক্রিয়া। দীর্ঘ চেকআউট লাইন এড়িয়ে কার্টের ইন্টারফেসেই এখন লেনদেন করা যাবে মাত্র কয়েক সেকেন্ডে। তবে শপিং কার্টের এই আধুনিক অবস্থায় আসতে পেরিয়ে গেছে প্রায় ১০০ বছর। এরপর ক্রমেই এর জনপ্রিয়তা বাড়তে থাকায় ক্রেতাদের সুবিধার্থে কার্টের ব্যবহারও বাড়াতে থাকে সুপার শপগুলো। সময়ের পরিক্রমায় এর আধুনিকায়নের কাজ শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান। ২০১৬ সালের দিকে প্রথম ডিজিটাল কার্ট তৈরি করে কেইপার কার্ট। ২০২১ সালে $৩৫০ মিলিয়ন বিনিময়ে মালিকানা হাতবদল হলে ইনস্টাকার্টের হাত ধরে এতে যুক্ত হতে থাকে আরও নানা রকম প্রযুক্তি। কেনাকাটায় আমূল পরিবর্তন আনতে দেশের সব অঞ্চলেই ধীরে ধীরে প্রযুক্তিটি ছড়িয়ে দেওয়ার আশা নির্মাতা প্রতিষ্ঠানটির। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।